প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টারে কালি ছেটানোর প্রতিবাদে আজ কোচবিহার বিজেপির দলীয় কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল বের করে বিজেপির তফসিলি মোর্চার কর্মীরা। উল্লেখ্য, গত সোমবার 11ই ডিসেম্বর বিজেপির বিকশিত ভারত রথযাত্রার সূচনার আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই রথযাত্রায় বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশের অনুমোদন না থাকায় রথ আটকে দেয় পুলিশ এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা রথে থাকা প্রধানমন্ত্রীর ছবিতে কালি ছুটিয়ে দেয়। মূলত এই ঘটনার প্রতিবাদে আজ বিজেপির তফসিলি মোর্চার পক্ষ থেকে ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল বের করে। সেই ধিক্কার মিছিল বিজেপির দলীয় কার্যালয় থেকে বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
অবগত রয়েছেন যে এই যে আমাদের বিশ্ববরেণ্য নেতা তথা নরেন্দ্র মোদীজির যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো প্রচারের লক্ষ্যে বিকশিত ভারত যে রথযাত্রা, সেই রথযাত্রায় আপনারা দেখেছেন টিএমসির দুষ্কৃতীরা তারা কি করেছে, আমাদের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজির যে ফটো সেখানে কালি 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 ছিটিয়েছে। অর্থাৎ তারা এতটাই নির্লজ্জ। প্রধানমন্ত্রী শুধু কিন্তু বিজেপির নয়, প্রধানমন্ত্রী সমস্ত ভারতবাসীর, পরোক্ষভাবে তারা ভারতবর্ষের সংবিধান তথা ভারতবাসীকে অপমান করেছেন। এর অপমানের জবাব যথার্থভাবেই আগামী নির্বাচনে আমাদের সাধারণ জনতা দেবেন। পাশাপাশি আমি বলতে যাচ্ছি যে টিএমসি দলদাস তথা পুলিশ কি করছে, টিএমসির পদলেহনকারী পুলিশ তাদের কথা মতো আমাদের সেই একটা রথযাত্রার মতো পবিত্র যে প্রোগ্রাম সেটাকে তারা অনুমতি দান করেননি। পাশাপাশি তারা আমাদের ভারতীয় জনতা পার্টিতে যেমন 7টা মোর্চা রয়েছে, ঠিক তেমনই টিএমসির কাছে পুলিশ হয়েছে একটা মোর্চা এবং টিএমসির হয়েই কাজ করছে তারা। তো আগামী আমরা সাধারণ জনগণের কাছে, বিবেকের কাছে প্রশ্ন রাখছি, আগামী দিনে এরকম একটা নোংরা এবং এরকম একটি একদম চোখ একদম আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকারকে, টিএমসি সরকারকে বিদায় জানাতে আপনারা এগিয়ে আসুন। আমরা অবশ্যই সাথে আছি। আমার দৃঢ় বিশ্বাস আগামীতে বাংলার মানুষ টিএমসিকে ছুঁড়ে ফেলে দেবে গঙ্গার জলে।
আপনার নামটা, দায়িত্বটা?
ভারত মাতা কি। হরিহর দাস, আমি কোচবিহার জেলা এসসি মোর্চার প্রেসিডেন্ট।